আলাইকুম সম্মানিত পেঁপে চাষি ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো বাবু পেঁপের চারা। চারাগুলো কত সতেজ এবং কত সুন্দর, আপনারা একটু দেখেন। এগুলো প্রত্যেকটা চারা আপনার কোকোপিট দিয়ে তৈরি করা এবং ওয়ান টাইম কাপে তৈরি করা। দেখতে পাচ্ছেন চারার গেটআপগুলো। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন এটা হলো পেঁপের চারা, যেটা বাবু পেঁপের চারা। আমি চারাটা একটু খুলি। অবস্থা দেখেন কি পরিমাণ শিকড় করছে নিচে। শিকড় করা অলরেডি শুরু হয়ে গেছে, খুব মজবুত আকারে শিকড় করা শুরু করেছে। আর এই হলো চারা, এই বেডটা পুরোটাই বাবু পেঁপের চারা। আমাদের স্টকে আরও অনেক চারা আছে, পাশে আরও একটা বেড আছে, সেটাতেও পরিপূর্ণ চারাই। তো আপনারা যারা হাইব্রিড পেঁপে চারা ক্রয় করবেন ভাবছেন, বিশ্বস্ত ঠিকানা পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ একদম শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদেরকে হাইব্রিড পেঁপে চারাগুলো আমরা দিতে পারবো। এবং আমাদের সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা আছে। আমরা সুন্দরবন, করতোয়া, জননী, স্টেড ফাস্ট এই সমস্ত কুরিয়ারে আমরা এই মালগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা পেঁপে চারা ক্রয় করবেন, দ্রুত আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের সাথে কথা বলে তারপর আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।